What's your problem?
I don't think I have a problem. I think the problem is yours. আপনার পেছনে এত বড় করে লেখা আছে that this parking is only for Jack, which is me. আপনি কোন সাহসে আপনার এই স্কুটারটা এখানে না?
This parking is only for Jack, which is me. আপনি বললেই মনে হচ্ছে এই পার্কিংটা আপনার হয়ে যাচ্ছে আর কি। এই ইউনিভার্সিটির প্রত্যেকটা প্লেস কারো পার্সোনাল কোনো প্রপার্টি না, ওকে?
BMW versus scooter. তাহলে এক কাজ করুন, আপনার বাবাকে বলুন আপনাকে একটা উড়োজাহাজ কিনে দিতে। উড়োজাহাজ যদি নাও হয় তাহলে অ্যাটলিস্ট একটা জাহাজ কিনে দিতে, যাতে আমার বিএমডব্লিউর পাশে পার্কিং করার মতো ন্যূনতম যোগ্যতা একটু হলেও থাকে।
এই যে, আমার বাবা না আমাকে জাহাজ কিনে দিবে নাকি উড়ো জাহাজ কিনে দিবে সেটা আমার বাবার ব্যাপার।
জি,
আদার ব্যাপারই হয়ে সে জাহাজের খবর আপনাকে নিতে হবে না, বুঝেছেন? আর বিএমডব্লিউ, বিএমডব্লিউ না?
এটা ভাঙবে না, কিন্তু আপনার পা ঠিকই ভেঙে যাবে। কি বলে, রাইট? ইট মারলে পাটকেল দিয়ে খেতে হবে, এটাও তো বলেছিলেন।